আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার শিবিরে ভিড়, সেবা পেতে মুখর নাজিরপুর প্রাইমারি স্কুল প্রাঙ্গণ। উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের রসাখোয়া এক নম্বর অঞ্চলের নাজিরপুর প্রাইমারি স্কুল প্রাঙ্গণে মঙ্গলবার অনুষ্ঠিত হল রাজ্য সরকারের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি এবং দুয়ারে সরকার শিবির। সকাল থেকেই সাধারণ মানুষের ভিড়ে মুখর হয়ে ওঠে স্কুল প্রাঙ্গণ। সরকারি প্রকল্পের সুবিধা থেকে শুরু করে স্থানীয় সমস্যা সমাধানের জন্য মানুষজন সরাসরি আবেদন করেন এই শিবিরে। এই ক্যাম্পটি পরিদর্শন করেন করণদিঘী ব্লকের বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী। তিনি শিবির ঘুরে দেখেন এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, বিভিন্ন প্রকল্পের পরিষেবা কার্যক্রম পরিচালনা করেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি মহসিন আজম, রসাখোয়া এক নম্বর পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি বৈদ্যনাথ সোরেন, স্থানীয় পঞ্চায়েত সমিতির প্রতিনিধি রফিকুল হক, উপপ্রধান বরকত আলী, পঞ্চায়েত সদস্য শামশাদ আলী সহ ব্লক এবং পঞ্চায়েত স্তরের একাধিক নেতৃত্ব। আধিকারিকেরা জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যের প্রত্যন্ত অঞ্চলের মানুষ যাতে বাড়ির কাছেই সরকারি পরিষেবা পান, এটাই এই শিবিরের মূল উদ্দেশ্য।
আজকে আমাদের নাজিরপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এটা শুধু আমাদের এখানে না, মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটা বুথে এই ক্যাম্পগুলো হচ্ছে। তাই আমাদের এখানেও এই ক্যাম্পটা অনুষ্ঠিত হচ্ছে। তিনটা বুথ মিলে একটা ক্যাম্প হয়েছে, সেটা হচ্ছে নাজিরপুর এক নম্বর বুথ, নাজিরপুর দু নম্বর বুথ এবং ঢাটিপাড়া বুথ মিলে আজকে এই ক্যাম্প হচ্ছে এখানে। এখানে দেখেন, আপনি যদি ক্যামেরাটা চারিদিকে ঘোরান দেখবেন প্রচুর মানুষ এখানে ভিড় করছে, কারণ একটা নতুন প্রকল্প আবার এসছে, যেটা হচ্ছে আপনার এর আগেও অনেকগুলো প্রকল্প পরিষেবা দেওয়া হচ্ছে, তার মধ্যে থেকে এখন নতুন পরিযায়ী যেটা শ্রমিক, যেটা বাইরে যারা কাজ করে তাদের জন্য মমতা সরকার পাঁচ হাজার টাকা করে একটা অনুদান দেবেন, সেই ফর্মগুলো এখানে জমা নেওয়া হচ্ছে এবং পরিষেবা দেওয়া হচ্ছে। তার সাথে সাথে আরও লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু, খাদ্যসাথী, প্রত্যেকটা দপ্তরের জন্য মানুষ এখানে ভিড় করছে। এবং তার আগে আমাদের পাড়ায় সমাধানে যে ক্যাম্প হলো, সেখানে পাবলিক মানে স্কিমগুলো দিল, রাস্তাঘাটের স্কিম দিল, লাইটের স্কিম দিল, এই কাজগুলোর স্কিম মানুষের কাছ থেকে নেওয়া হয়েছে।
মহাসান্দা পাঁচ মিনিট পর ব্যাক করছি, পাঁচ পাঁচ মিনিট পাঁচ পাঁচ
আমার নাম বৈদ্যনাথ সোরেন, রসাখোয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি।
হ্যাঁ স্যার। দলের হোক দলের বাইরের হোক, কেউ বলতে পারবে না যে দিদি যা কথা বলেছে তার একটা কথা এদিক ওদিক হয়েছে। দিদি যা বলে তা করে। তাতে দিদি ঘোষণা করেছে পাড়ায় সমাধান, মানে মানুষের কাছ থেকে দিদি জানতে চাই যে মানুষ কি চাই। তাতে যেটা বার্তা এসছে যে প্রতিটা বুথে একুশে জুলাই দিদি ঘোষণা করেছিল যে প্রতিটা বুথে আমি দশ লাখ করে টাকা দেবো, তাতে মানুষ যা যা কাজ চাইবে সে কাজ এলাকাতে হবে। ওই অনুযায়ী আজকে আমাদের তিনটা বুথ নিয়ে আজকে যে পাড়ায় সমাধান হচ্ছে, তাতে লোক অতিরিক্ত খুশি আছে।
আর এই কাজ পাওয়ার জন্য যে দিদির প্রতিটাই বিষয় নিয়ে অফিসে টাপাটাপি করতে হচ্ছে না, আমাদের বাড়িতে ক্যাম্প করে বাড়িতে কাজ হচ্ছে। এই জন্য অনেক অনেক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং ওনার শুক্রিয়া করবো। উনি আল্লাহকে, আল্লাহ ওনাকে জেনে আরও পঞ্চাশ বছর ওনাকে বাঁচায় রাখুক, ওনার স্বাস্থ্য কামনা খুব। আমার রফিকুল নাম আমার, আমি এই অঞ্চলের চেয়ারম্যান এবং আমি আমার বউ পঞ্চায়েত সমিতির মেম্বার, তার প্রতিনিধি আমি।
আজকে আমাদের করণদিঘী ব্লকের রসাখোয়া ওয়ান অঞ্চলের নাজিরপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আজকে দুয়ারে সরকার <clears throat> অনুষ্ঠিত হচ্ছে।
মহাসন্দা, ও মহাসন্দা, মহাসন এই বরকত, শোনো না।
আজকে সারা পশ্চিমবাংলা ব্যাপী আমাদের এরকম দুয়ারে আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার প্রতিটা অঞ্চলে চলছে এবং আজকেও চলছে। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং আমাদের করণদিঘী বিধানসভার জনপ্রিয় বিধায়ক মহাশয়ের প্রচেষ্টায় <clears throat> আমরা প্রত্যেকটি এইভাবে তিনটি করে বুথ আমরা আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত করছি এবং বিপুল হারে লোক জনসংযোগ হচ্ছে। এবং নতুন করে যে প্রকল্পটি নথিভুক্ত হয়েছে এটি হলো সামাজিক সুরক্ষা, তোমার যা বিদেশে বাইরে যারা খাটে ওরা আজকে নথিভুক্ত করছে, বিপুল জন জনসংযোগ এখানে সাড়া পাওয়া যাচ্ছে। আমার পরিচয় হচ্ছে রসাখোয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য।
আমাদের করণদিঘী ব্লকের অন্তর্গত রসাখোয়া এক নম্বর নাজিরপুর সংসদে আমাদেরকে আমাদের পাড়া আমাদের সমাধানে, এখানে আমাদের পাড়া আমাদের সমাধান মানেই কথাটা হচ্ছে যে নিজের পাড়া নিজের সমাধান নিজেই করতে হবে। তার জন্য মুখ্যমন্ত্রী আমাদেরকে দশ লক্ষ টাকা এক একটা বুথে ঘোষণা করেছেন যে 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 কাজ আছে ছোট ছোট কাজ যেটা এখনও অবধি হয়নি, অসুবিধাতে আছে, তার মধ্যে হলো স্কুল, লাইট, রাস্তা, তারপরে সিসিটিভি সিসি টিভির জন্য আর অনেকেই ছোট ছোট পরিকল্পগুলো যেন ধরে তুলে ধরতে পারে। আর ওইগুলোর সমাধানের জন্য আমাদের মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান শুরু করেছে। এখানে এসে দেখছি লোকজন অনেক, প্রচুর ভিড়। ভালো একটা মানে পরিকল্প একটা নতুন আবার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী যে এই শ্রমিকদের ব্যাপারে, যে যারা বাইরে খাটছে ওদের জন্য রেজিস্ট্রেশনও ভালো চলছে, অনেক লোক রেজিস্ট্রেশন করাচ্ছে। লক্ষ্মী ভাণ্ডার থেকে যত পরিকল্প আছে সবগুলোই এখানে সমাধান হচ্ছে, লোকগুলো কিন্তু ভালো পরিষেবা পাচ্ছে। আমার নাম হলো মোহাম্মদ মহসিন আজম, আমার পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি, করণদিঘী পঞ্চায়েত সমিতির।